114টা লাশ উঠাতে আমাদের এক বছর সময় লাগছে। এক বছর কেন সময় লাগছে? কারণ বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে আসছি। কিছুদিন আগে দেখছি আমরা নগর ভবন হচ্ছে এক মাস বন্ধ ছিল। এক মাস বন্ধ রাখার তো ওনাকে কেউ হচ্ছে হক দেয় নাই। তাদের ভিতরে কোনো ধরনের নৈতিকতা নাই যে আমরা আসছি ছোট ছোট বাচ্চাদের রক্তের উপর দিয়ে। আমি নিজে পার্সোনালি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে খুবই নির্ভর। তো তারা যেই সংবিধান বানিয়েছে অবশ্যই আমাদের কথা চিন্তা করে বানিয়েছে। তো আমি মনে করি তারা যা তৈরি করেছে আমাদের জন্য যে ঘোষণাপত্র তা হচ্ছে যৌক্তিক। এটা অবশ্যই যৌক্তিক। যেভাবে আমরা হচ্ছে ৭১-এর স্বাধীনতা পেয়েছিলাম, সেটা যেভাবে আমাদের গণঅভ্যুত্থানকে ফিরিয়ে এনেছিল, ২৪ও তেমনই। আমাদের ১৪০০ শহীদ আর হচ্ছে লাখাধিক হচ্ছে আহত ভাইরা। তো তারা অবশ্যই আমাদের দেশের জন্য আমাদের এত বিনিময় দিয়েছে, এত ত্যাগ স্বীকার করেছে। তো তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া আমাদের দায়িত্ব। আসলে ওনার উপরে পুরা দোষটা চাপাই দিলে হবে না। এখানে আমাদের জনগণের ঘাটতি আছে। আমরা জানি যে হচ্ছে এটা একটা নিষিদ্ধ লীগ, তাও হচ্ছে আমরা তাদের প্রশ্রয় দিয়েছি। তারা যখন হচ্ছে ঝটিকা মিছিল করে তখন হচ্ছে আমাদের রাস্তায় রাস্তায় অনেক জনগণ থাকে, তারা চাইলে তারা এগুলো বন্ধ করতে পারতো। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা, তারা নিজেদের দায়িত্ব এখনো ঠিকভাবে পালন করতে পারেনি। তার অনেক নানা কারণ আছে। তো আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আমি পুরাটা দোষারোপ করবো না।
উপদেষ্টা কি আসলে ঠিকমতো দায়িত্ব পালন করছেন?
আর স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলে উনি একজন ভালো মানুষ, আমি আসলে মনে করি উনি একজন ভালো মানুষ, কিন্তু উনি ওনার কাজটা ঠিকভাবে করতে পারছেন না। আমরা স্বাধীন হওয়ার পর হচ্ছে নিজেদের স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না। আর দিন রাতে হচ্ছে আমাদের উপর ছিনতাই, হামলা এইসব হচ্ছে। তো আমি মনে করি ওনার উচিত থানা পরিদর্শন না করে পুলিশদের হচ্ছে ঠিকভাবে করা। এখন একটা দিক বলতে গেলে আমিও বৈষম্যর একজন পোস্টেড ছিলাম, আমি থানা ভিত্তিক পোস্টেড ছিলাম। আর হচ্ছে গণঅভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের একজন সদস্য, আহত নিহতদের দিয়ে কাজ করছি। আমি দুই জায়গায় পোস্টেড ছিলাম। তো আমি চাইলে চাঁদাবাজি করতে পারতাম। এখন এটা যার যার মানসিকতার ব্যাপার, সে তার ক্ষমতার অপব্যবহার করেছে। আর একটা বৈষম্য একটা ছোট একটা পোস্ট, তো বৈষম্য আহামরি এমন না যে আমি বৈষম্য আমাকে চাঁদা দাও এই বললেই সবাই দিবে। ওনার নিজের একটা আলাদা ছিল, পরিচয় ছিল, তাই উনি চাঁদাবাজি করতে পারছে। বৈষম্যকে পুরা দোষ দিলে হবে না। আগামী দেশ হচ্ছে একটা ভালো রাজনীতি হবে, কেউ ফ্যাসিস্ট হয়ে উঠবে না। আর ফ্যাসিস্ট যদি হয়ে ওঠে বাঙালি আবার হচ্ছে উৎখাত করতে রাজি। আমি বলবো এখন কোনো নির্বাচন হবে না, আগে বিচার হবে তারপর নির্বাচন। বিচার ছাড়া, সংবিধান ছাড়া আমরা কোনো ধরনের নির্বাচনে যাব না। আমি আশা করি উনি আমাদের বিচার শেষ করে তারপর উনি হচ্ছে ওনার কর্তব্য ছাড়বেন, কারণ ওনাকে আনা হয়েছে আমাদের আহত শহীদ ফ্যামিলি আহতদের বিচার করার জন্য। হ্যাঁ, অবশ্যই হতাশ হওয়ার কথা, কারণ হচ্ছে সেও তো নিজের কাজটা করতে পারছে না।
তারা হচ্ছে।
কাজ করার পথে বিভিন্ন ধরনের বাধা আসে। যেমন ১১৪টা লাশ উঠাতে আমাদের এক বছর সময় লাগছে। এক বছর কেন সময় লাগছে? কারণ বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে আসছে। তাই সেমনই তিনিও তো বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার মুখে আসছে। যদি আমাদের হচ্ছে জাতীয় দলগুলো, দলগুলো তাকে হেল্প করতো তাহলে তেমন হতো না, সে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতো। রাজনৈতিক দল কিছুদিন পর পর হচ্ছে বিভিন্ন ধরনের দাবির জন্য রাস্তায় নেমে আসছে। কিছুদিন আগে দেখছি আমরা নগর ভবন হচ্ছে এক মাস বন্ধ ছিল। এক মাস বন্ধ রাখার তো ওনাকে কেউ হচ্ছে হক দেয় নাই। আমরা হচ্ছে ছাত্র জনতার উপর দিয়ে এসেছি, আর উনি হচ্ছে এসেই এক মাস বন্ধ করে দিছে। এগুলো তো কোনো যৌক্তিক হওয়ার দেখতেছি না। তাদের ভিতরে কোনো ধরনের নৈতিকতা নাই যে আমরা আসছি ছোট ছোট বাচ্চাদের রক্তের উপর দিয়ে, আমরা কিভাবে এসে এত ক্ষমতা নিয়ে নিই, আমরা কিভাবে এসে এত দাবালন শুরু করে দিই, এগুলো তো আসলে কি বলবো।
ক্ষমতা।